কি ভাবছেন যে এই তো চলে এসছে, এবার যত রাজ্যের নেগেটিভ কথাবার্তা বলবে, যত রাজ্যের ভয় আমাদেরকে দেখাবে না। বিশ্বাস করুন, এই ভিডিওতে একটাও নেগেটিভ কথাবার্তা, একটাও ভয় দেখানো কথাবার্তা মিথুন রাশির মানুষকে এই ভিডিওর মাধ্যমে বলবো না। তবে একটু কিছু জায়গায় মিথুন রাশির মানুষকে কিন্তু সচেতন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করতে এলাম যে মিথুন রাশি লগ্ন সাপেক্ষে মঙ্গল রাহুর কম্বিনেশন অ্যাকচুয়ালি কি ফল দেবে 23শে এপ্রিল থেকে আর 1 জুন পর্যন্ত সময়। কারণ মিথুন রাশি সাপেক্ষে ষষ্ঠ একাদশপতি মঙ্গল এবার তাদের 10th হাউসে অবস্থান করতে যাচ্ছে। এই 10th হাউসে এতদিন ধরে রাহু অবস্থান করছিল, এবার 10th হাউসে মঙ্গল রাহুর একটা কম্বিনেশন সেটা তৈরি হতে চলেছে। তো আপনারা আগে থেকেই শুনে ফেলেছেন এই যোগটা অঙ্গারক যোগ বলা হয়, এটা ছন্নছাড়া যোগ বলা হয়, বিশাল ভয়ের একটা ব্যাপার। তো না, একদমই ভয়ের ব্যাপার এটা কিছু নয়, শুধুমাত্র একটা সচেতনতা দিয়েই আমরা কিন্তু এত বড় একটা ঘটনাকে কিন্তু অনায়াসেই এড়িয়ে যেতে পারি। তাই চলুন একদম দেরি না করে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে মিথুন রাশি সাপেক্ষে মঙ্গল রাহুর কম্বিনেশন কি ফলাফল কিন্তু দিতে চলেছে। তবে যাওয়ার আগে দুটো কথা মিথুন রাশির মানুষকে কিন্তু জানিয়ে দেওয়া প্রয়োজন। নাম্বার ওয়ান, আমি অনেকদিন আগেই একটা কথা বলেছিলাম যে ষষ্ঠ ভাব, একাদশ ভাব, এই ভাবগুলোকে আমরা উপচয় স্থান বলে থাকি। তো মেনলি উপচয় স্থানটা কি, উপচয় স্থান থেকে কি দেখা হয়? দেখুন, ষষ্ঠ একাদশ ভাব ডাইরেক্টলি লিঙ্ক আপ কিন্তু আমাদের ডেলি লাইফ, ডেলি রুটিনের সঙ্গে। আমরা মানে দিনে কি কি কাজ করব, দিনটা আমার কেমন যাবে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে আমার ষষ্ঠ এবং একাদশ ভাবের উপরে। তো মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ষষ্ঠ একাদশপতি মঙ্গল দশম ভাবে যখন যাচ্ছে তখন ডেফিনেটলি সেই জায়গায় কিন্তু কিছু উন্নতি আমরা দেখতে পাবো। তবে ডেলি লাইফ, ডেলি রুটিনের ক্ষেত্রেও মিথুন রাশির মানুষকে এখন কিন্তু একটু টাইম সচেতন থাকতে হবে। আর এই সঞ্চারের সব থেকে যে ঘটনাবহুল সময়টা থাকবে সেটা হচ্ছে, কারণ ঘটনাবহুল কেন বললাম, কারণ দেখুন মঙ্গল হচ্ছে একদম সরল গতিতে চলেছে মীন রাশির ওপর দিয়ে, রাহু কিন্তু অল টাইম রেট্রোগ্রেড মোশনে আছে। তাহলে রাহু কিন্তু এবার নিচের দিকে নামবে, মঙ্গল কিন্তু ধীরে ধীরে ওপর দিকে উঠবে। তাহলে এই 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 যাওয়া আসার পথে এদের কিন্তু একটা ক্রসিং সিচুয়েশন তৈরি হবে। এই ক্রসিং সিচুয়েশনটাই কিন্তু মিথুন রাশির মানুষকে সব থেকে বেশি সচেতন থাকতে হবে। সেটা কবে? সেটা হচ্ছে মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মে মাসের 17-18 তারিখ থেকে আর মোটামুটি 23-24 তারিখ পর্যন্ত সময় মঙ্গল রাহুর ক্রসিং সিচুয়েশনের কারণে একটু বেশি সচেতনতা কিন্তু মিথুন রাশির মানুষকে অবলম্বন করলে এই সঞ্চার মিথুন রাশিকে কিন্তু অনেক দিক থেকে অনেকটা ধাপ কিন্তু এগিয়ে রেখে শুরু করতে পারবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষকে সচেতন হতে হবে, কোন কোন জায়গায় বেটারমেন্ট আপনি কিন্তু অবশ্যই পেতে পারেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই যে জায়গাটা মিথুন রাশির মানুষকে বলতে চাই সেটা হচ্ছে কর্মের জায়গা। দেখুন, এই মুহূর্তে মিথুন রাশি মিথুন লগ্নের যে কন্ডিশনটা থাকবে সেটা হচ্ছে যারা বিশেষত ডোমেন চেঞ্জ করতে চাইছিলেন, কর্মের ক্ষেত্রে যারা ডোমেনকে পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য এই সঞ্চার কিন্তু অত্যন্ত ভালো সঞ্চার হতে চলেছে। আবার যারা কিন্তু কোনো জায়গায় সুইচ করতে চাইছিলেন বা কোনো লোকেশন সুইচ যারা করতে চাইছিলেন, লোকেশন পরিবর্তন করতে চাইছিলেন কর্মক্ষেত্রে, তাদের জন্য কিন্তু মিথুন রাশির এই সময়টা অত্যন্ত অত্যন্ত বেটার সময় সেটা থাকতে চলেছে। কারণ মঙ্গল রাহুর সহাবস্থান 10th হাউসের ওপরে কোথাও গিয়ে মিথুন রাশির কিন্তু এই চেঞ্জেসের একটা জায়গাকে কিন্তু এই সময় পরিণতি অবশ্যই অবশ্যই দেওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। আর 10th হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন কোথাও কর্মের জায়গায় একটা বুস্ট আপনি কিন্তু পেতে পারেন।
আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে সচেতনতা কোথায় নিতে হবে? দেখুন, 10th হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন, মিথুন রাশির মানুষকে এখন কাজকর্মগুলোকে কিন্তু একটু একটু আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করে কাজ এই সময় কিন্তু মিথুন রাশির মানুষ করতে যাবেন না। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথরিটির সঙ্গে কিন্তু আর্গুমেন্টস এর মধ্যে জড়ানোর চেষ্টা করবেন না, চেষ্টা করবেন তাদের মতামত অনুযায়ী কিন্তু কাজগুলো সম্পন্ন করতে, তাদের মতন করে নিজেদের কাজগুলো করুন, তাতে আপনি কিন্তু অনেকটা বেটার ফল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু কর্মের জায়গায় পেতে চলেছেন। আর একটা জায়গা কিন্তু দেখতে হবে, দেখুন ষষ্ঠ একাদশপতি আবারও বললাম, এটা ডেলি লাইফের সঙ্গে কিন্তু খুব সম্পর্কিত দুটো জায়গা। তো অফিসে যাওয়া আসার ক্ষেত্রে কিন্তু টাইমটা মেনটেন করবেন, কারণ এই মুহূর্তে যেটা হতে পারে মিথুন রাশির মানুষের অফিসে পৌঁছতে কিন্তু একটু লেট হয়ে যেতে পারে। আবার বিশেষত মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই সময় কিন্তু অফিস থেকে বাড়ি আসতে গেলে একটু বেশি সময় কিন্তু লেগে যেতে পারে, বা একটু রাতের দিকে আপনি কিন্তু হয়ে যেতে পারে আপনার বাড়ি আসতে আসতে। তো এই জায়গাটায় কিন্তু মিথুন রাশির মানুষের কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই যে সচেতনতা দুটো বললাম সেটা কিন্তু অবলম্বন অবশ্যই করার চেষ্টা করবেন। তৃতীয়ত আর একটা জায়গায় কর্মক্ষেত্রের জন্য আপনাকে বলে রাখি, এই মুহূর্তে আপনি যদি মিথুন রাশির মানুষ হন আপনার কিন্তু কিছু ট্রান্সফার, কিছু পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার বিশেষত যারা প্রশাসনিক দপ্তরে রয়েছেন, প্রশাসনিক ক্ষেত্রে যারা চাকরি বাকরি করছেন, যারা বিশেষত ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে চাকরি করছেন বা যে কোনো এনার্জি সেক্টরে যারা চাকরি করছেন, তাদের কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা এই সময়কালের মধ্যে, অর্থাৎ 23শে এপ্রিল থেকে আর 1 জুন পর্যন্ত সময় আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি। তো ওভারঅল কর্মক্ষেত্রে কিছু খারাপ কিছু ভালো নিয়ে কিন্তু মিথুন রাশির এই সঞ্চারটা কিন্তু একটা ভালো প্রভাব অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, এটা কিন্তু সম্পূর্ণ সচেতনতার জায়গা, তার কারণ ষষ্ঠ একাদশপতি মঙ্গল দশম ভাবে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। তার মানে দেখুন, মঙ্গল যখন আপনাদের দশম ভাবে রাহুর সঙ্গে অবস্থান করছে, তখন মে মাসের 15 তারিখ পর্যন্ত রবিও তো আপনার একাদশ ভাবের ওপর অবস্থান করে রয়েছে। তারপরে কিন্তু রবি আপনাদের চলে আসবে কোথায় না আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে, এবং সেখানে বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে। তার মানে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে দুটো জিনিসকে এখন মাথায় ঢুকিয়ে নিতে হবে। আপনার ডেলিকার রুটিনে আপনি কিন্তু কোনো ব্যাড হ্যাবিটসকে এখন ঢোকাবেন না, কোনো কিছু আপনার খাওয়া দাওয়া হতে পারে, আপনার যে কোনো কিছু ব্যাড হ্যাবিটসকে কিন্তু এই মুহূর্তে আপনি করবেন না। আপনি এই মুহূর্তে কোনো ভালো যদি আপনার কোনো চ্যান্টিং জানা থাকে সেটা আপনি করুন, আপনি এই মুহূর্তে হনুমান চালিসা পাঠ করুন, আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, কিন্তু কোনো ব্যাড হ্যাবিটসকে কিন্তু আপনি এই মুহূর্তে করবেন না আপনার ডেলিকার রুটিনের ক্ষেত্রে। দ্বিতীয়ত, এই সময় কিন্তু রেগুলার কাজকর্মের ক্ষেত্রে একটা সচেতনতা নেওয়ার চেষ্টা করবেন, মানে বিশেষত যারা রান্নাঘরে কাজ করেন তারা আগুন থেকে বিশেষত সাবধান থাকবেন। যারা বিশেষত বাড়ির যে কোনো কিছু কাজ করছেন তখন ভারী কোনো জিনিসপত্র সরাতে গিয়ে চোট আঘাত প্রাপ্তি না হয় সেটা একটু লক্ষ্য রাখবেন। যারা বিশেষত উঁচু স্থানে উঠে কাজ করছেন তারা এই ব্যাপারটাকে একটু নজর রাখবেন, সেখান থেকে পড়ে গিয়ে কোনো চোট আঘাত যেন আপনার প্রাপ্তি না হয়। আবার এই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষ যদি কোনো ট্যুরে যেতে চান তাহলে সেই ট্যুরে যেতে গেলে সচেতন কিন্তু একটু থাকতে হবে, কারণ ট্যুরে যেতে গেলে আমরা অনেক সময় হয়ে যায় কি আমরা একটু আনন্দ করতে গেলাম, একটু ওভারডু কিছু করতে গেলাম, এই জিনিসটা কিন্তু মিথুন রাশির এই সময়কালের মধ্যে করাটা একদমই কিন্তু উচিত হবে না। তাহলে ডেলিকার রুটিনের ক্ষেত্রে কিছু সাবধানতা অবশ্যই মিথুন রাশির মানুষকে কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই নিতে হচ্ছে। আর বারবারই আমি একটা ভিডিওতে বলি যে কিন্তু বাইক গাড়ি চালানোর সময় সচেতনতা অবশ্যই অবলম্বন করবেন এবং প্রপারলি কিন্তু ইকুইপমেন্টস নিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু বাইক গাড়ি আপনারা কিন্তু চালানোর চেষ্টা করবেন। তাতে দেখবেন এই সঞ্চারের কোনো প্রভাবই হয়তো মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের উপর বর্তালো না। এবার আরেকটা জায়গায় কিন্তু খুব বেটারমেন্ট ফল মিথুন রাশির মানুষ পেতে চলেছেন, সেটা কি জানেন? সেটা হচ্ছে যারা নতুন করে কিছু স্টার্ট আপ করতে চাইছিলেন, নতুন করে কিছু শুরু করতে চাইছিলেন, সেটা নতুন বিজনেস হতে পারে, নতুন কোনো প্রজেক্ট আপনার ইচ্ছা মতন আপনি করতে চাইছিলেন, ধরুন আপনি কোনো একটা চ্যানেল করতে চাইছিলেন, নতুন কোনো ব্লগিং সেক্টর চালু করতে চাইছিলেন, যে কোনো নতুন কিছু করতে চাইছিলেন, কোনো ফ্রিল্যান্সিং করতে চাইছিলেন, যারা বিভিন্ন রকম কোনো শেয়ার মার্কেটে কাজ করতে চাইছিলেন, তারা কি ভাবছিলেন যে কবে শুরু করলে ভালো হয়, কখন করলে ভালো হয়, যারা বিশেষত মিথুন রাশির মানুষ নতুন কোনো কাজকর্মের দিকে কিন্তু চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময়টা থাকতে চলেছে। নতুন কোনো কাজে এই সময় কিন্তু আপনি ইনভলভমেন্ট হতে পারেন, নতুন কাজের ক্ষেত্রে কিন্তু অগ্রসর হতে পারেন, সেখান থেকে সাকসেস রেটও কিন্তু আপনি খুব ভালো পেতে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন। এবং সব থেকে বড় কথা, এই সময় কিন্তু মিথুন রাশির নতুন করা কাজকর্মগুলো কিন্তু অত্যন্ত গতিশীলভাবে কিন্তু চলা শুরু করবে। কিন্তু একটা জায়গায় সচেতন এখানেও থাকতে হচ্ছে, সেটা হচ্ছে বিশেষত কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন এইসব জায়গায় যখন করবেন বা নতুন যখন সেট আপ আমাদের চালু করতে হয় তখন একটা ইনভেস্টমেন্টের তো দরকার হয়, তো এই ইনভেস্টমেন্ট যখন করবেন একটু সচেতনভাবে করার চেষ্টা করছেন, কোথায় করছেন, কেন করছেন, কতটা করছেন, তার কিন্তু পর্যাপ্ত ডকুমেন্টস মিথুন রাশির মানুষ কিন্তু নিজের হাতে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু মিথুন রাশির মিথুন লগ্নের মানুষ হলে প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। আর একটা জায়গা কিন্তু মিথুন রাশির মানুষকে একটু সচেতন থাকতে হবে, এই সময় অতিরিক্ত দুঃসাহসিকতা কোনো জায়গায় দেখাতে যাবেন না, কোনো জায়গাতেই দেখাতে যাবেন না। সেটা আপনার বাড়ির পরিবেশে হতে পারে, সেটা আপনার পাড়ার কোনো পরিবেশে হতে পারে, সেটা আপনার লোকালিটিতে কিছু হতে পারে, সেটা আপনার অফিসে হতে পারে, সেটা আপনার বিজনেসের জায়গায় হতে পারে, যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত দুঃসাহসিকতা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু দেখাতে যাবেন না। অনেক সময় আমরা হয় বাড়িতে হয়তো কোনো ইলেকট্রিক জিনিস খারাপ হয়েছে বা ইলেকট্রিক কোনো সরঞ্জাম খারাপ হয়েছে, আমরা সেটাকে ঠিক করতে চলে গেলাম। এই যে দুঃসাহসিকতা, যেটা হয়তো আমরা জানি না ঠিক মতন তার ক্যাপাসিটি কি আছে, তাকে কিভাবে ব্যবহার করতে আমরা জানি না, আমরা চলে গেলাম সেই জায়গাটাকে ঠিক করতে। এই ধরনের যে কাজকর্মগুলো, এগুলো কিন্তু মিথুন রাশির মানুষ একদম করার চেষ্টা করবেন না। আবার অনেক সময় হয় হয়তো আমাদের বাইকের চাকাটা খারাপ হয়েছে, আমরা কি করলাম, নিজেরাই খুলতে লেগে গেলাম, মোবাইলটা হয়তো কিছু ডিস্টার্ব হয়ে যায়, নিজেরাই খুলতে লেগে গেলাম। এই যে রকম দুঃসাহসিক কাজ বা অতিরিক্ত দুঃসাহসিক যে কোনো কাজ, এগুলো কিন্তু, বা অতিরিক্ত রিস্ক নিয়ে কোনো কাজ, আননেসেসারি জোরে বাইক চালাচ্ছেন, কোনো কারণই নেই হয়তো, তো এই ধরনের কাজগুলো কিন্তু মিথুন রাশির লগ্নের মানুষ এই মুহূর্তে কিন্তু একদম করার চেষ্টা করবেন না। এবং এই মুহূর্তে এই ধরনের কোনো কাজে যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে, সেখানে কিন্তু আপনি কোনো এক্সপার্ট ওপিনিয়ন বা কোনো টেকনিশিয়ানকে দিয়ে করানোর চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার একটা জায়গা কিন্তু এখানে মিথুন রাশির মানুষকে বলে দেওয়া প্রয়োজন, বিশেষত যে সকল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু কোনো লিগাল সমস্যা চলছে, ধরুন কোর্ট আদালত জনিত কোনো সমস্যা রয়েছে, পুলিশের কোনো সমস্যা আপনার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। এই মুহূর্তে নিজেকে সেই জায়গায় কিন্তু অনেক শান্ত রাখতে হবে, নিজের স্বভাবের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন এই সময় মিথুন রাশির মানুষকে করতে হবে। কারণ এই 23শে এপ্রিল থেকে আর 1 জুন পর্যন্ত সময় যদি আপনার কোনো লিগাল ক্ষেত্রে বা পুলিশি ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু একটু কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে, অথবা সেখানে অন্য কেউ একটু কিন্তু ফোর্স করলো, ওখানে কোনো কেউ একটা কাঠি করে দিল, সেখানে সমস্যাটা আপনার কিন্তু তৈরি হয়ে গেল।
এই জায়গাগুলোয় কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে একটু সচেতন এই সময়কালের মধ্যে থাকতে হবে। আর এই জায়গাগুলোয় যে সচেতন আপনি থাকবেন, বিশেষত কিন্তু মে মাসের এই 17-18 তারিখ থেকে আর 23-24 তারিখ পর্যন্ত সময় বেশি সচেতন মিথুন রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তা না হলে অন্য কিছুই হয়তো হলো না, সমস্যাটা সামান্য বেড়ে গেল, তারপরে দুদিন পরে আবার ঠিক হয়ে গেল, কিন্তু সমস্যাটা কিছুদিনের জন্য একটু কিন্তু বেড়ে গেল। এই জায়গাটা মিথুন রাশির মানুষ কিন্তু একটু সচেতন এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। এখানে আরো একটা জায়গা কিন্তু মিথুন রাশির মানুষকে বলে দেওয়া প্রয়োজন রয়েছে। দেখুন, স্বাস্থ্যের জায়গায় কিন্তু আমি আগেই বলে দিলাম যে আগুন রিলেটেড জায়গা, উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার মতন এরকম বেশ কিছু সিচুয়েশন আমি মিথুন রাশির মানুষকে বলে দিয়েছি। বা এবার যদি স্বাস্থ্যজনিত জায়গায় আপনারা কিছু জিজ্ঞেস করতে চান তাহলে আমি আপনাদেরকে বলতে পারি, দেখুন এই মুহূর্তে কিন্তু পুরনো ব্যথা যন্ত্রণার সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পুরনো যে কোনো ব্যথা যন্ত্রণা এই মুহূর্তে সে বৃদ্ধি পাবে এবং সেখানে কিন্তু একটা পর্যাপ্ত ট্রিটমেন্ট করানোর প্রয়োজন হতে পারে। দ্বিতীয়ত, পায়ের ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু এই মুহূর্তে একটু বৃদ্ধি পেতে পারে মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে। যদি আপনার হাঁটুতে, আপনার কুনুয়ে বা আপনার গোড়ালির দিকে কোনো ব্যথা থাকে, পায়ে বিশেষ করে কোনো ব্যথা থাকে, পায়ের নিচের অংশে কোনো ব্যথা থাকে, সেই সকল জায়গায় কিন্তু ব্যথা যন্ত্রণা একটু বৃদ্ধি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই হওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। তার সঙ্গে স্বাস্থ্যজনিত জায়গায় আমি বলে দেবো খাওয়া দাওয়া ঠিক রাখবেন, কারণ আবারও বলছি মঙ্গল রাহুর কম্বিনেশন, ষষ্ঠ একাদশপতির কিন্তু রাহুযুক্ত অবস্থান মিথুন রাশির ডেলিকার রুটিনের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু গন্ডগোল হতে পারে। হয়তো রাত্রিবেলা খেতে আপনার অনেক লেট হয়ে যাচ্ছে বা দুপুরবেলা আপনি ঠিকমতো খেতে পারছেন না, বাড়ির খাবারটা এই মুহূর্তে কম খেতে পারছেন, রাস্তাঘাটে খাওয়া দাওয়া একটু বেশি করছেন। এই জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষকে বলবো খাওয়া দাওয়া ঠিক রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনি কিন্তু শারীরিক দিক থেকে বেশ সুস্থ এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে পারছেন। আরো একটা জায়গা যেটা মিথুন রাশির মানুষকে সবার লাস্টে বলতে হবে সেটা হচ্ছে অর্থনৈতিক পরিস্থিতির জায়গা। দেখুন, একাদশ পতি যখন কোথাও না কোথাও অর্থনৈতিক ভাবধারার তো একটা জায়গা রয়েছে, তো এই মুহূর্তে আমি আগেও বললাম যে কর্মের জায়গার কিছু শ্রীবৃদ্ধি, কর্মের কিছু উন্নতি, কর্মে থেকে কিছু বুস্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। দ্বিতীয়ত যেটা পেতে চলেছেন এই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষ কিন্তু নিজের কারণে বা নিজের দ্বারা কিন্তু আপনার পড়ে থাকা কোনো অর্থ আপনি কিন্তু তুলে আনতে পারেন। ধরুন আপনি কোনো জায়গায় কোনো টাকা দিয়ে রেখেছিলেন, টাকা ধার দিয়ে রেখেছিলেন, টাকাটা কোনোভাবে উদ্ধার করতে পারছিলেন না, এই মুহূর্তে নিজের প্রচেষ্টায় কিন্তু আপনি সেই টাকাকে অবশ্যই অবশ্যই উদ্ধার করে আনতে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত, এই সময় মিথুন রাশির মানুষের কিন্তু কিছু মুভেবল প্রপার্টিস কিন্তু বিক্রি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তো যারা কিন্তু কোনো মুভেবল প্রপার্টিসকে বিক্রি করতে চাইছিলেন এই সময়কাল কিন্তু তাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো সময় এটা কিন্তু হতে চলেছে। আবার আপনার যদি কোনো জায়গায় কোনো ডকুমেন্টেশন পার্টের সমস্যা থাকে, ধরুন আপনার ল্যান্ড নিয়ে আপনার কোনো ডকুমেন্টেশন সমস্যা আছে, আপনার বিজনেস নিয়ে আপনার কোনো ডকুমেন্টেশন সমস্যা আছে, আপনার বাড়ি নিয়ে আপনার কোনো ডকুমেন্টেশন সমস্যা আছে, যাদের এরকম যে কোনো ক্ষেত্রে বা ট্যাক্স জনিত কোনো ডকুমেন্টেশন সমস্যা আছে, এই রকম ডকুমেন্টেশন সমস্যা যাদের আছে সেখান থেকেও কিন্তু একটা মুক্তির জায়গা মিথুন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন এই সময়কালের মধ্যে।
লাস্টলি যেতে যেতে আরেকটা জায়গা বলে রাখি, সেটা হচ্ছে ভীষণ ভাইটাল আমাদের পারিবারিক ক্ষেত্র সম্পর্ক। তার কারণ ডেলিকার রুটিনের ভাব যখন মানে ষষ্ঠ একাদশ ভাব ডেলি রুটিনকে যখন নির্দেশ করছে, তখন বাড়ির পরিস্থিতি পরিবারে কিভাবে চলবে এটা জানাটা তো খুব দরকার। আমি এই সময় মিথুন রাশির মানুষকে প্রথমেই একটা কথা বললাম যে এই মুহূর্তে যেটা করতে হবে, অতিরিক্ত দুঃসাহসিকতা দেখালে চলবে না, মঙ্গল রাহুর কম্বিনেশন রয়েছে, কথাবার্তার জায়গা ঠিক রাখতে হবে। এখানেও একটা কথা বলতে চাই, দেখুন পারিবারিক ক্ষেত্রের জায়গাও মিথুন রাশির মানুষকে যেটা থাকতে হবে সেটা হচ্ছে অত্যন্ত ঠান্ডা স্বভাবের এখন হতে হবে এবং বাড়ির পরিস্থিতিতে কিন্তু অতিরিক্ত ইনভলভমেন্ট চলবে না। হয়তো অর্থাৎ ধরুন না বাড়িতে দুজনকার মানুষের মধ্যে কোনো কথা কাটাকাটি হচ্ছে, আপনাকে নিয়ে কিন্তু কোনো কথা কাটাকাটি হচ্ছে না, আপনি সেই সমস্যাটার মধ্যে নিজে ইনভলভ হয়ে গেলেন, এই জিনিসগুলো কিন্তু করবেন না। এই সময়কালের মধ্যে নিজে ঠান্ডা থাকার চেষ্টা করুন, সম্পূর্ণ জিনিসটা অবজার্ভ করার চেষ্টা করুন এবং যতটা ঠান্ডা রেখে দুতরফকে কিন্তু বোঝানোর চেষ্টা মিথুন রাশির মানুষকে করতে হবে। আর এই মুহূর্তে আপনি যদি তাড়াতাড়ি সেখানে গিয়ে ইনভলভমেন্ট নিয়ে নেন তাহলে সমস্যা কিন্তু একটু আরো বৃদ্ধি পেয়ে যেতে পারে এবং আলটিমেটলি সমস্যাটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। তো এই সময়কালে এটা কিন্তু করার চেষ্টা করবেন। পিতার সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু উন্নত, সেটা রেখে দেওয়ার চেষ্টা করবেন। পারিবারিক পরিস্থিতির জায়গায় প্রত্যেকের কি প্রয়োজন অপ্রয়োজন সেটা কিন্তু দেখে চলার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তার সঙ্গে বিশেষত এটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে জেনে রাখুন, সেটা হচ্ছে আপনার বাড়িতে যদি অসুস্থ কোনো মানুষ থাকে, মানে তিনি হয়তো বহুদিন ধরে অসুস্থ হয়ে রয়েছেন, তার শারীরিক ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পর্যবেক্ষণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। সেখানে যেন কোনো নেগলিজেন্স মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ করবেন না। আর একটা জায়গা মিথুন রাশির মানুষকে বলে দিই, ডেলিকার রুটিনের ভাব এই সময় দেখা যেতে পারে, বাড়ির কোনো সাংসারিক জিনিসপত্র কিন্তু ভেঙে গেল, বাড়ির কোনো সাংসারিক জিনিসপত্র খারাপ হলো, সেটাকে কিন্তু কিনতে বা সেটাকে সঙ্গে সঙ্গে সারাতে বেশ কিছুটা ব্যয় সেখানেও কিন্তু আপনার হতে পারে। আবার এরকমও হতে পারে এই সময়কালের মধ্যে আপনাকে কিন্তু বাড়ির কোনো কাজ খুব এমার্জেন্সি সিচুয়েশনে করার মতন অবস্থা সেটাও কিন্তু হওয়ার একটা পরিস্থিতি সেটা কিন্তু হতে পারে। আবার বাড়িতে এমার্জেন্সি কোনো কিছু বিশেষত গ্যাজেটস কেনার মতন প্রয়োজনও কিন্তু আপনার তৈরি হতে পারে। তো ওভারঅল ক্ষেত্রে আগেই বলেছিলাম কোনো নেগেটিভ কথাবার্তা বলবো না, শুধুমাত্র কিছু সচেতনতা দেবো আর কিছু কিছু সাবধান বাণী দিয়ে যাবো, যেটাতে আপনাদের কিন্তু পথটা চলতে ভীষণ রকম সুবিধা হয়। তাহলে ভালো থাকবেন মিথুন রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।